আসসালামু আলাইকুম, মিস্টার জাকির হোসেন বলছি।
হ্যাঁ, সাতচল্লিশ করে জাকির স্যার, আমি পঁয়ত্রিশ হাজার এই যে লাল শাকটা
এই তিরিশের রাস্তা নিয়ে, স্টেশনের রাস্তা নিয়ে এ জায়গা জায়গা এটা কয় শতাংশ?
এটা আড়াইশ।
আঠাশ শতাংশ জায়গা। এই শস্য ক্ষেতটা কালীগঙ্গা মির্জা, পালপাড়া ইউনিয়ন, সিঙ্গা থানা।
আর ওই মাঝখানে যাবেন, ওই পারে রাস্তা দশ লাখ এগারো লাখ টাকা।
এই জায়গাটা সুন্দর একটা বাড়ি করার মতো পরিবেশ, সুন্দর স্কোয়ার জায়গা।
এটা হলো
এ দেখতে পাচ্ছেন, এই যে পুরো শস্য ক্ষেতটা, এই যে এই যে এই যে এই যে এলো
আর এটা শোনেন, সত্তর বাড়ি যান যাবে, যদি হয় তাহলে কাজ করবে। আপনি বাড়ি দিলে কি হবো?
এই এই যে এলো রাস্তা, এই হাতাল খেতে পাতাল, এখান দিয়ে খেতে পাতাল আমি রাস্তা, এই রাস্তা নিয়ে এই যে আমি হয়তো হাইটে ও মাথায় যাওয়া লাগছি।
আধা ঘন্টা পরে ওই যে ডাক্তার আছে না, যে আমি বাড়িতে যাবো, সত্তর ঘন্টা করে যাব। ওই যে ওই যে ওই যে তেত্রিশের মালিক ডাক্তার আছে, ঘরের মালিক ডাক্তার আছে, আমার দেন নাম্বার, ওই কাঠ বাগানের মালিক ডাক্তার আছে।
জায়গাটা ফেস খুব সুন্দর, দক্ষিণ ফেস, নগদ বাড়িগুলো করতে পারবেন, কোনো টেনশন নেই।
আচ্ছা, এন সব কয়টা পাইলে এই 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 বাম সাইডটা দেখুন,
ট্রাক আসবে জায়গায়, যে কোনো ভাই নিতে চান এই জায়গাটা বিক্রি হবে।
এই মাঝখানে করে দিবি না বাড়ি
খুব খুব সোজা একটা বাড়ি জায়গা, এত সুন্দর জায়গা পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার।
মাঝখানে দিবে
বর্তমানে দেখতেছেন কি সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা, কম কত কম টাকা, মাত্র দেড় লাখ টাকা শতাংশ, এত সুন্দর জায়গা পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
না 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 না, এই তাহলে
এই রাস্তা নিয়ে কি সুন্দর জায়গা দেখছেন, দেখেন সামনে গাছ গাছ লাগানো আছে। এই যে এলো আর এক বাতাল আসলাম, মুখে আছে আশি ফিট। এই যে এই যে আশি ফিট মুখ নিয়ে এত সুন্দর জায়গাটা বুঝছেন। দেখেন বাড়ি কেমন সুন্দর। এই শস্য ক্ষেতটা, এগুলো যে পাশে যে গম ক্ষেতটা, এটা না শস্য ক্ষেতটা দেখতেছেন, ও যে পর্যন্ত লম্বা, মুখে আশি ফিট। জায়গাটা হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা আমার কথা বুঝতেছি না। চল কালীগঙ্গা মৌজা ইউনিয়ন পারপাড়া থানা সিঙ্গা, দেখতেছেন কি সুন্দর জায়গা, দেখতেছেন ভাইরা কত সুন্দর জায়গা। ভাগ্যের ব্যাপার, এত কম টাকা পাওয়াটা খুব টাকা। আপনি এখন বাড়ি করতে পারবেন, এখন এখন আর ইচ্ছা করেন যে মাটি ফালাবেন তাও সেই মাটি না ফালান তা বাড়ি করা যাবে। দেখেন জায়গা আছে, ওই জায়গা কয় শতাংশ? আঠাশ শতাংশ জায়গা। ইচ্ছা করলে ফ্যাক্টরি করতে পারবেন, খুব সীমিত মূল্য। দেখতেছেন জায়গাটা, কাগজ তিনটে, কাগজ তিনটে, দুই কাগজ না তিনটে কাগজ। আপনি বাড়ি করবেন, ওই যে আশেপাশে মহল দেখতেছেন, ওই আশেপাশে বাড়ি। এই জায়গা থেকে পাড়াগ্রাম হাট হইলো মাত্র এক কিলো। পাড়াগ্রাম গরুর হাট অথবা হজরতপুর গরুর হাট বলেন, হজরতপুর যেতে লাগবে দেড় দেড় কিলো, আর পাড়াগ্রাম গরুর হাট হইলো মাত্র এক কিলো।
সুন্দর জায়গা। এখানে মতো একেবারে মতো এলাম।